বর্তমানে বন্যার অবস্থা, কেউ নাই, জনমানব। আমরা আপাতত বলতে গেলে আটকি আছি, ঠিক আছে? কোনো দিকে যে যাবো ওই ব্যবস্থা নাই। এই দেখেন পানির অবস্থা। এটা হইছে আমাদের সামনের টিনের ঘর, এটাতে আমরা ছিলাম। এটা পুরোটা পানির তলে গেছে গা, পুরো টোটালি পানির তলে। ওইটা হচ্ছে সামনের বিল্ডিং আমাদের, মানে আমাদের না, আমার চাচার। তারপরে দেখেন রাস্তাঘাট পানি। আমরা আপাতত বিল্ডিংয়ের ভিতরে বাথরুমের উপরে ফলছাদ আছে না, ওইটার উপরে স্থান নিছি। কাঁথা কিছু শুকনা ছিল, ওগুলা নিয়ে কালকে সারা রাত কাটাইছি। এখন আপনার পানি অতিরিক্ত বাড়িতে দেখেন টিনের বেড়ার অপোজিট সাইড থেকে পানি যাচ্ছে, মানে টপকাই। এখানে ঘর বাড়ি দেখেন, এগুলো সব পানির তলে গেছে গা, সব পানির তলে। এটা হচ্ছে পাকের ঘর এদের, এটাও পানির তলে। এখন আমাদের এখানে শুধুমাত্র খাবার পানি হিসেবে বুদ্ধি করে এই বৃষ্টি পানিগুলো ধরছিলাম, এই দুটোটা বৃষ্টির পানি ধরছি, খাবার পানি হিসেবে এগুলো আছে, এছাড়া আর কিছু নাই, সব শেষ, যা ছিল পানিতে গেছে গা। এই দেখেন, এটা হচ্ছে পাকের ঘর আমাদের, আর এটা হচ্ছে থাকার ঘর। আর এটা এখনো কমপ্লিট হয় না বিল্ডিং এটা, তারপরও এটাতে কি করব, ছিল বিধায় এটাতে স্থান নিতে পারছি, বাট কতক্ষণ থাকতে পারবো জানি না, পানি কন্টিনিউ বাড়ার ভিতরে আছে। এই পাকের ঘর পুরোটা পানির তলে। এটা ওই বিল্ডিং দেখেন, বিল্ডিংয়ের দেওয়াল দেখছেন, পাশের দেওয়ালের কতটুকু বিল্ডিংয়ের, মোটামুটি আপনার বিল্ডিংয়ের ভিতরে পানি ঢুকে জানলা দিয়ে বাইর হচ্ছে পানি সব, কেননা টিনের ঘর থেকে এটা অনেক উঁচা, তারপরেও পানি এতটুকু। এই দেখছেন পানি সব দিকে থই থই পানি, কোনো দিকে যাওয়ার জায়গা নাই। এখন জানি না, আল্লাহ জানে। আব্বু আম্মু দুটোটাই অসুস্থ, দুটোটার বয়স হয়ে গেছে গা। এখন কই যাব বুঝতে পারতেছি না। আমি এখন বের হব, বের হয়ে বাঁচি কিনা এটাও জানি না। এখানে সত্যি কথা বলতে সিরিয়াসলি অনেক পানি, এখান থেকে মোটামুটি অনেক দূর সাঁতার কাটিয়ে যাইতে হবে, কতটুকু যাইতে পারি জানি না, দেখি কিছু একটা নিয়ে যাইতে পারি কিনা। পানির অবস্থা দেখেন, পানির অবস্থা দেখেন, জানলাই তো দেখা যায় না, এই জানলার ভিতর দিয়ে পানি ঢুকতেছে, দেখছেন? মোবাইলও চার্জ নাই, মোবাইল টিপি নাই এতক্ষণ ধরে, যার কারণে চার্জ একটু আছে, যার কারণে এতটুকু ভিডিও করতে পারতেছি। আমার লাইফে প্রথম বন্যা শুনছি, বাট কখনো দেখিনি, আজকে প্রথম। তো আব্বুরা তো আপনার 91-র বন্যা দেখছে, তো বলতেছে 91-র বন্যার থেকে ডাবল হয়েছে এটা। 91-র বন্যাও বলে পানি এরকম হয় নাই, ওইটা তো ঘূর্ণিঝড় ছিল, বাট পানি পরিমাণ কম ছিল, বাট এটাতে ঘূর্ণিঝড় নাই, কিন্তু পানির পরিমাণ অতিরিক্ত। দেখেন পানি আরও বাড়তেছে, এখন জানি না কতটুকু কি হবে।
এই পাশে দেখেন, এ জানলার ভিতর দিয়ে পানি ঢুকতেছে, দেখছেন? জানলা আরও কিন্তু নিচে। এই দেখেন, দেখছেন? এগুলো রাস্তা থেকে কিন্তু অনেক উপরে বিল্ডিংগুলো, তারপরে এগুলো গেছে। আর টিনের ঘর তো দেখতেছি না, আমাদের মালামাল সব নষ্ট, ফ্রিজ টিভি যা আছে টোটালি সব নষ্ট। কেননা সব পানি অনেক উঁচু উঁচু করে একটার উপরে কাঠের উপরে করে রাখছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে সব পানিতে ইয়ে হয়ে গেছে গা, পইরে টইরে ভাইসে অবস্থা খারাপ, ভিতরে ঢুকতে পারতেছি না। টাকা পয়সা তো এখন কিছুই নেই, সব পানিতে গেছে গা। মানে এরকম দিন দেখতে হবে আসলে কল্পনাও করি নাই। এখন জানি না কি করব, পানি তো ফলসাদের মধ্যে উঠে যাচ্ছে গা। দেখে হয়তো বা এখানে টিন দিয়ে এই জায়গায় উঠার ট্রাই করব, নাহলে কই যাবো, যাওয়ার তো জায়গা নেই, সব পানির তলে। আয়রন এটাও পানিতে গেছিল গা। এই দেখেন পানি, মানে বাড়তে বাড়তে এটা হচ্ছে সিঁড়ির কয়টা ধাপ বাকি আছে, 1 2 3 4 5, এই 5টা ধাপ বাকি আছে খালি আর পানি ওঠার। তো এবার বুঝে দেখেন কতটুকু পানি উঠছে। এই দেখেন, অফ করে দিই, আম্মুর মোবাইল দিয়ে আম্মা দেখা যায়। এই দেখেন, এই ফলসাদের উপর আমরা আছি। এখানে সিঁড়ি দিয়ে কোনো মতে সিঁড়ি ছিল বিধায় এটা দিয়ে ফলসাদের উপর উঠছে। লাইট জ্বালা না, অন্ধকার, মোবাইলে চার্জও নাই। আচ্ছা যাই হোক, ও মা, অন্ধকার অন্ধকার। আচ্ছা।